তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে তরুণদের অংশগ্রহণে মাদারীপুরে বি'সি'ক উদ্যোক্তা মেলার উদ্বোধন শেষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মাদারীপুর সমন্বিত সরকারি ভবনের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে লেকের স্বাধীনতা অঙ্গনে এসে শেষ হয় এবং সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন ঢাকা বিসিকের আঞ্চলিক কার্যালয়ের আঞ্চলিক পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর হোসেন। মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা, মাদারীপুর স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম, মাদারীপুর অতিরিক্ত জেলা প্রশাসক মোসাম্মদ তানিয়া ফেরদৌস, অতিরিক্ত জেলা প্রশাসক ফাতেমা আজরিন তন্নি, মাদারীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ স্কুল কলেজের শিক্ষার্থীরা। Hanin Islam, CN Bangla news desk.